আসসালামু আলাইকুম, আবার হাজির হলাম মাই রুফ গার্ডেনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যাদের ছাদ বাগান অথবা মাঠ বাগানে আঙ্গুর গাছ আছে তাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, এতে আপনার একটি আঙ্গুর গাছ হলেও উপকৃত হবে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে আঙ্গুর থোকা আছে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আঙ্গুর থিনিং। থিনিং হচ্ছে এই যে আমার সামনে দেখতে দেখতে পাচ্ছেন এটা একবার ফাঁকা ফাঁকা আঙ্গুর এবং আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এগুলার সাইজটা অনেক ভালো। এটা থিনিং করার মাধ্যমেই হয়েছিল। যদি আপনি এই আঙ্গুর গাছটার যদি একবারে গাদা গাদা অবস্থায় থাকে তখন যদি আপনি থিনিং না করেন তাহলে এ আঙ্গুর বড় হবে না। এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা অবস্থা, এটা থিনিং করা আছে আর এই জন্যই আঙ্গুরগুলা সাইজটা মাশাআল্লাহ ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো একবারে গাদা গাদা অবস্থায় থিনিং করা হয় নাই, একবারে এই ভিতরে দেখেন ছোট ছোট, এখনও ছোট ছোট আছে, কিছু ছোট কিছু বড়। এটা থিনিং না করার কারণে এই যে দেখতে পাচ্ছেন ছোট, আর এই যে দেখতে পাচ্ছেন উপরে বড়। তো এটা আঙ্গুর থিনিং না করার কারণেই হয়েছে। তো অবশ্যই সময় মতো যদি এই আঙ্গুরগুলা থিনিং করে দিতাম তাহলে আঙ্গুর সাইজটা অ্যাকুরেটলি আসতো, সব সাইজগুলাই একই একই রকম সাইজ হতো। এখানেও আছে দেখতে পাচ্ছেন ভিতরে এখনও ছোট ছোট, কিছু ছোট কিছু বড় কিছু মাঝারি এই অবস্থা। আর এদিকে দেখেন এটা আলহামদুলিল্লাহ সবগুলা সাইজই একই রকম, এগুলা থিনিং করা অবস্থায় আছে, এই জন্যই এগুলা সাইজটা ভালো। আর এটা হচ্ছে বাইকনুর, যেটা সবচেয়ে বিখ্যাত বাংলাদেশের জন্য আঙ্গুর। এটা এখন থিনিং করা হয়নি। এই যে থিনিংয়ের সময়টা এখন এই যে দেখতে পাচ্ছেন একটা কেটে নিলাম। এখন এটা যদি থিনিং করে দিই তাহলে অন্য অন্য আঙ্গুরগুলা পরিপুষ্ট হবে এবং এগুলা সাইজটা আলহামদুলিল্লাহ ভালো হবে। আর যদি থিনিং না করে দিই তাহলে কি হবে, আঙ্গুর কিছু বড় থাকবে, কিছু মাঝারি থাকবে, কিছু ছোট থাকবে এবং কিছু অপুষ্টিহীনতায় ভুগবে। এই যে এটা আরেকটা থোকা, এই যে দেখতে পাচ্ছেন এই থোকার মধ্যে কিছু থিনিং করা লাগবে, বেশি করা লাগবে না, দু চারটা থিনিং করলেই হয়ে যাবে, এর বেশি লাগবে না। এই যে দেখেন এটা এখন এই থিনিংয়ের সময় এই সাইজটা অনুযায়ী যদি আরেকটু বড় হয়ে যায় তাহলে থিনিং করা যাবে না। থিনিংয়ের সময়টা হ্যাঁ এখনই পারফেক্ট সময়। এই যে দেখতে পাচ্ছেন অপুষ্ট একটা ভিতর থেকে এটা কেটে দিলাম। এভাবে দেখে দেখে আপনার যদি আঙ্গুর গাছ থাকে আপনি এই যে থিনিং করে নিতে পারেন। যেগুলা অপুষ্ট এবং সাইজে ছোট এগুলাই কেটে ফেলে দিবেন আর আঙ্গুরের থোকাকে একটু ফাঁকা করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন অপুষ্ট কিছু আঙ্গুর যেগুলা থিনিং করে নিয়েছি।
এই থিনিংটার কারণেই পরবর্তী যে আঙ্গুরগুলো থাকবে ওগুলা আলহামদুলিল্লাহ সাইজও মাশাআল্লাহ ভালো হবে। পরবর্তী ভিডিওতে ওটা আমি আপনাদের দেখিয়ে দেব। তো যে আর কিছু থিনিংয়ের বাকি আছে এগুলো থিনিং করব। তো অবশ্যই যদি আপনার ছাদ বাগানে অথবা মাঠ বাগানে আঙ্গুর থাকে তো অবশ্যই আপনারা থিনিং করে নেবেন। আর থিনিং করলে আঙ্গুরের সাইজটা আলহামদুলিল্লাহ যে দেখতে পাচ্ছেন এটা তুলনায় ও এগুলার সাইজটাও খুবই সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর যারা আমার চ্যানেল নতুন আবারও অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রয়োজনে আমরা এই ভিডিওগুলো করা, যেন আপনার গাছ সুস্থ সবল এবং সুন্দর থাকে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।